মাথাটা দেখে মনে
তেলাপিয়ার মাছ।
তেলাপিয়া মাছ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? রেসিপি নিয়ে আসলাম। এই দেখেন তেলাপিয়ার মাছ। তেলাপিয়ার মাছ আমি রান্না করব।
হ্যাঁ।
তেলাপিয়ার মাছ দিয়ে হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখানো হয়েছে। এখন তেলাপিয়ার মাছ দিয়ে ভেজে নেব।
হ্যাঁ।
এই তো আমি চুলাতে কড়াই তুলে দিয়েছি। এখন আমি জাল ধরাই দেবো। এই তো আমি জাল ধরে দিয়েছি।
হ্যাঁ।
এখন খাঁটি সরিষার তেল দিয়ে দেবো। এই তো তেল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এই দেখেন মাছ ভাজছি। আজকে দিয়ে দিলাম ভাজার জন্য।
মাছের মাথা।
আজকে মাছ ভুনা হবে। এই তো এখন আমি মাছগুলো উল্টাই দেবো। এই তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেবো।
মাছের মাথা
হ্যাঁ, এই তো এখন একে একে সব মাছ ভেজে নেবো।
হ্যাঁ।
এই তো দিয়ে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ, এখন আমি সব মাছ ভেজে নেবো।
হ্যাঁ।
এই তো এই দেখেন আমার সব মাছ ভাজা হয়ে গেল। এখন আমি মাছগুলো ঢেকে থুই।
হ্যাঁ।
হ্যাঁ, আর এবার খাঁটি সরিষার তেল দিয়ে মাছটা ভুনাই দিই। এই তো তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজগুলো লাল লাল হোক।
হ্যাঁ।
এই তো আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা দিয়ে একটু ভাজছি তেল দিয়ে। এই তো হলুদ দিলাম। এই তো মরিচ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এই তো লবণ দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এই তো সব কিছু মশলা দিয়ে মিশাই নিচ্ছি।
হ্যাঁ।
শারমিন দেখো আলারটা
অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর আলার না?
হ্যাঁ।
এই তো এখন আমি মশলাগুলো ভালো করে ভুনাই নিই।
হ্যাঁ।
এই তো মশলা ভুনানির পরে তারপর ঝোল দিয়ে দিয়েছি। ঝোল দেওয়ার পরে ঝোলটা বলক তুলেছি। এখন আমি মাছ দিয়ে দেবো।
হ্যাঁ।
এই তো এখন একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
মাথা, ন্যাজ সব দিয়ে দিচ্ছি। এই দেখেন, এই তো মাছগুলো দেওয়া হয়ে গেল। এখন বলক তুলি। এই তো মাছগুলো দিয়ে বলক উঠে গেছে।
হ্যাঁ।
এখন আমি ধনের গুঁড়া দিয়ে দেবো। এই দেখেন ধনের গুঁড়া, জিরার গুঁড়া মিক্স করা দিয়ে দিচ্ছি।
হুম।
দেওয়া হয়ে গেল। এখন আমি মিশিয়ে নিচ্ছি। আমার সবকিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি তরকারি নামাই নেব।
হ্যাঁ।
রান্না হয়ে গেছে, তাহলে আমি নামাই নিই।
আচ্ছা।
শারমিন, দেখো মাছের আলার সেই সুন্দর হয়েছে।
হ্যাঁ। সেই সুন্দর।
মাছের ঝোল খেতে অনেক মজা লাগবে গো শারমিন।
হ্যাঁ, সেই মশলা।
দেখো কি সেন্ট বাড়াচ্ছে।
হ্যাঁ।
মাছের মাথা।
মাথাটা দেখে মনে
আরে বাবা রে, কালারটা দেখো। এই তো বন্ধুরা, আমাদের রান্না করা হয়ে গেছে। এখন আমরা মাছের ঝোল আর মাছ দিয়ে ভাত খাবো। আমরা কি রান্না করলাম? তেলাপিয়ার মাছ। এই তো আমাদের তেলাপিয়ার মাছ রান্না করা হয়ে গেল। আর দেখেন পিহুর মজা দেখেন, ওলে নিব না, টানি হেসে আমার ওলে উঠে। এই তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।